গ্রাম শহরে প্রস্তুত, ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে
তুই হলি ছোট, তুই বুঝবি না, তুই বড় হ তারপরে বুঝবি। আর এই কথা শোনার পর ওকে আমি একটাও প্রশ্ন করলাম না, কারণ ও আমার মান সম্মান আগে খেয়ে দিছে। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর হ্যাঁ, প্রতিবারের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা হলো মাহফিল নিয়ে। মাহফিলটা হচ্ছে আপনার টাঙ্গাইল। আর টাঙ্গাইল যে মাহফিলটা হচ্ছে সেখানে আসছে কবি মুহিব খান। তাই সেই মাহফিলে যাচ্ছি আমি আর আমার বন্ধু। আর মাহফিলে যাওয়ার জন্য আমরা কিন্তু অনেকক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু গাড়ি একটা আসতেছে না। দেখতে পারতেছেন আপনারা পুরো রাস্তা ফাঁকা। আর ভাই আমি বুঝি না, যখন আমি একটা কাজের জন্য বের হই তখন দেখবো যে একটা গাড়ি ঘোড়া পাবো না, কিন্তু অন্য অন্য টাইমে যেমন আসরের পর বের হলাম অনেক গাড়ি ঘোড়া চলতেছে, অথবা সকালে বের হলাম খুব গাড়ি চলতেছে, কিন্তু যে সময় কাজের টাইম ওই সময় একটা গাড়ি পাবো না। এরকম আপনাদের সাথে হয় কিনা জানি না, আপনাদের সাথে যদি এরকম হয়ে থাকে কমেন্টে জানান। আর আমার সাথে রেগুলার এরকম হয়। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা একটা গাড়ি পেয়ে গেলাম। আর গাড়ি থেকে নেমে আমাদের কিন্তু কিছুক্ষণ হাঁটতে হবে। আর হ্যাঁ গাইস, আমরা কিন্তু অলরেডি গাড়ি থেকে নেমে পড়েছি। আর সেই জায়গায় পৌঁছতে আমাদের প্রায় 5 মিনিটের মতো হাঁটতে হবে। 5 মিনিট না ভাই, 10 মিনিট পর আমার বন্ধুকে আমি জিজ্ঞাসা করলাম যে আর 5 মিনিট হাঁটলে হয়তো ওই জায়গায় পৌঁছবো। ও আমাকে বললো আরে ওই জায়গায় পরে যাবো, এক জায়গায় থেকে ঘুরে আসি। আমি বললাম কই যাবি? ও বললো স্টেডিয়ামে। তখন আমরা দুইজন চলে গেলাম স্টেডিয়ামে। আর স্টেডিয়ামে যাইতে আমি ওকে একটা প্রশ্ন করলাম যে আসলাম মাহফিল শুনতে, তাহলে স্টেডিয়ামে আসলি কেন? আর ও আমাকে বলল তুই হলি ছোট, তুই বুঝবি না, তুই বড় হ তারপরে বুঝবি। আর এই কথা শোনার পর ওকে আমি একটাও প্রশ্ন করলাম না, কারণ ও আমার মান সম্মান আগে খেয়ে দিছে। যাই হোক গাইস, আমরা কিন্তু দুইজন ঝগড়া করতে করতে অবশেষে স্টেডিয়ামে চলে আসলাম। আর এসে দেখি খেলা চলতেছে। তারপর আমরা কিছুক্ষণ খেলাটা সুন্দরভাবে উপভোগ করলাম। আর হ্যাঁ গাইস, আপনারা কিন্তু মাঠে দেখতে পারছেন অনেক দর্শক। আমরা কিন্তু অলরেডি খেলাধুলা শেষ করে চলে আসছি। না খেলা দেখে কিছুক্ষণ ঘোরাফেরা করে চলে আসলাম ঈদগাহ মাঠের দিকে। দেখতেই পারছেন মাঠে অনেকেই খেলাধুলা করতেছে। আর এই মাঠটা হচ্ছে ওলামা একরামের দখলে। ওলামা একরামের দখলে এই কারণে বললাম যে তারা যখন ইসলামী দাওয়াতের আয়োজন করে তখন কিন্তু এই জায়গায় করে। তার জন্য আমি বললাম যে এটা ওলামা একরামের দখলে। সেখান থেকে বের হয়ে আবারও কিন্তু আমরা হাঁটতে শুরু করলাম, কারণ আমাদেরকে আজকে পুরো শহর ঘুরে দেখতে হবে। এই কথা শোনার পর আমার বন্ধু আমাকে বলল ভিডিও করা বাদ দে, চল আগে ঘুরি। তখন আমি ওকে বললাম যে মানুষকে বিনোদন দেওয়ার জন্য আমি একদিন মাদ্রাসায় রয়ে গেছি, কারণ মাদ্রাসা বন্ধ হয়ে গিয়েছিল। তারপরও আমি একদিন থেকে গিয়েছি এই ভিডিও করার জন্য। আর তুই বলছিস যে ভিডিও বন্ধ কর। তখন ও আমাকে বলল, তুই যেহেতু ভিডিও বন্ধ করবি না, চল একটা জায়গায় ঘুরায় দেখায় তোকে। এই কথা বলে ও আমাকে এমন এমন জায়গা দিয়ে নিয়ে যাওয়া শুরু করলো যে দেখতেই পারছেন আপনারা। তখন আমি ওকে বললাম, বন্ধু তোর আর আমাকে ঘোরাতে হবে না, কারণ তুই আমাকে অনেক ভালো ভালো জিনিস দেখাইছিস, এবার অন্তত চল। এই কথা বলে আমি আর ও সোজা চলে আসলাম মঞ্চের দিকে। আর এসে দেখি সবাই অলরেডি বসে গেছে, আমরা সবার পিছনে। আর এসে দেখি মুহিব খান অলরেডি মঞ্চে উঠে গেছে, আর তার পিএস তার মাউথ পিস ঠিক করে দিচ্ছে। মাইক ঠিক হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে গ্রাম শহরে প্রস্তুত, ঘরে ঘরে, এখানে এই বাংলাদেশে, এই জমিনে, গ্রামে গঞ্জে, শহরে নগরে, ঘরে ঘরে প্রস্তুত হয়ে আছে কারা বলবো? বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত, ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত, ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
আর হ্যাঁ গাইস, আমরা কিন্তু অলরেডি মাহফিল শুনে মাদ্রাসার দিকে রওনা দিয়েছি। আর মাদ্রাসায় যেতে হলে প্রথমত আমাদেরকে একটা বাস নিতে হবে, তাই আমরা সোজা চলে গেলাম স্টেশনের দিকে। আর যাওয়া মাত্রই আমরা গাড়িতে উঠে বললাম, দেখতে পাচ্ছেন আপনারা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আর একটা কথা শুনে যান, সেটা হলো আমি ইউটিউবে আসছি নতুন, সেজন্য আপনাদের উচিত হলো আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করা। আর উৎসাহিত করতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।